মানুষের থেকে ধান কিনে এলেছেন, বস্তা ধরেছেন আপনি, ধান আলা দাঁড়িয়ে দেয় ধান মাপে, আপনি বস্তা ধরে বস্তার মুখের দিক তাকান না, খালি শলার দিক থেকে থাকি। এনা যদি কম উঁচা তোটে শলা ধান মুখে, তোর বস্তার মুখ মুজে কয় ভাই হয়নি। ঠিক ধান আপনি বেশি লিবার চান আর দুনিয়াতে এসে পাপ বেশি করবে চাচ্ছেন, অত সোজা নয়, নেকির পাল্লা ভারী করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহু আকবার। নেকির পাল্লা যাদের ভারী হবে তারা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের নেকির পাল্লা তুমি ভারী করে দিও আল্লাহ। কত সময় কাটায় মোবাইল টিপতে টিপতে, কি আরে শুয়ে থেকে মোবাইল দেখতে দেখতে হাতর থেকে মোবাইল পড়ে যায়। বউ কয় ওই হাতে টিপা টিপি ঘুম আসো। একটাবার সুবহানাল্লাহ পড়ার টাইম নাই, আলহামদুলিল্লাহ পড়ার টাইম নাই। কথা কোন নাকি হুজুর? হ্যাঁ, খালি মনের মধ্যে চিন্তা, হুজুরকে হুজুররা করে কিরি, হুজুররা করে কিরি। আমাকে বিয়ে পড়ে নেবার হুজুরের অত খিচ্ছা খরচ কে? এই জন্য আমি এখন তো বিয়ে পড়ান বাদ দিছি। অনুরোধ করছি, এই পৃথিবীর থেকে বিদায়ের পর নেকি ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। পৃথিবীতে নিঃশ্বাসে, চলনে ফেরনে, কাজে কর্মে সবসময় আল্লাহর পক্ষে থাকতে হবে। আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে বসে শেষ পর্যন্ত যা আল্লাহ বলার সুযোগ আমাকে দেয় এই কথাগুলি শুনে মাদ্রাসা, বাপ মা, মাহফিলের জন্য, গ্রামবাসীর জন্য, এলাকাবাসীর জন্য, মা বোনদের জন্য, সবাই সবার জন্য দোয়া করে আমরা এখান থেকে বিদায় হব। কি রাজি আছেন? রাজি আছেন? আসলে মানুষগুলি যখন আল্লাহর দিন মেনে নিত, রসুলের কলিজাটা ভরে যেত। কথা ঠিক কিনা? রসুলের উদ্দেশ্য কি? সব মানুষ যাতে হেদায়েত হয়ে যায়। সুবহানাল্লাহ। সব মানুষ যখন হেদায়েত হয়ে যাবে, নবীর প্রাণ ভরে গেছে। বক্তা যখন আমরা সে মঞ্চে বসি, সকল মানুষ যখন আল্লাহর ইসলামের পক্ষে হাত তোলে, তখন মনে হয় আমরা আরশে আজিমের রহমতের ছায়া তলে বসে গেছি। আপনার মত আমার মত যদি আল্লাহর মতের সাথে মিলে যায়, এই মানুষকে আল্লাহ জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হোক, যিনি তামাম পৃথিবীর ইমামদের সর্দার।
নবীদের সর্দার, তামাম পৃথিবীর ভেতরে শ্রেষ্ঠ সফল রাষ্ট্রনায়ক, জোরে বলুন ঠিক কিনা? সেই রসুলের প্রতি আমরা পড়ি দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আজকের এই কোরআনের মাহফিলে বসে আমরা কিছু কথা শুনব। এক নম্বর কথা হবে কোরআনের, দুই নম্বর হবে রসুলের, তিন নম্বর হবে রসুলের জীবন আদর্শ, চতুর্থ নাম্বার হবে পুরুষদের জন্য, পঞ্চম নাম্বার হবে মহিলাদের জন্য। কথা ঠিক কিনা? আগে পুরুষ হোক চিকিৎসা করা লাগবে, তারপরে মহিলা। কতক্ষণ এখানে আমরা সহ সবাই রুগী। এটা মনে করেন একদিন ব্যাপী, দুই দিন ব্যাপী রুহুর শিবির, যেখানে চক্ষু শিবির থাকে না, এটা ইমানের চিকিৎসালয়। আমরা সবাই রুগী, চিকিৎসা হবে কোরআন থেকে। কি থেকে? কোরআনের চিকিৎসার কোনো ভুল নাই। কথা ঠিক কিনা? কোনো ভুল আছে? এটা অরিজিনাল ঔষধ। এই ঔষধ যদি ফেল হয়, দুনিয়ার কোনো ঔষধ ফেল হলে দুই দিন কষ্ট হয়, আবার যা ভালো ডাক্তারের কাছে আর এক ওষুধ দিলে ব্যারাম ভালো হয়ে যায়। কিন্তু কোরআনের ওষুধ যদি আপনি আমি ফেল করি, আমাদের কোনো নিস্তার নাই। তাহলে এক নম্বর ওষুধ কোরআনের। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।